পাখি আর কতটুকু উড়ে কতখানি নিতে পারে পালকের ভার একদিন ছেড়ে যায় সেও যে বলে আমি একমাত্র আপন তার পাখি ও পালক ছাড়ে পুরনো হলে মানুষও পাখির মতো ছেড়ে যাবার দলে কতটুকু মায়া হলে ফেলে যাওয়া দায় যাব না বলেছে যে সেও চলে যায় জেনেছি মানুষ একা রাত্রির মতো মুখেতে হাসি রাখে বুকে বসে কত কত ঋণ কত স্মৃতি খুলে বলি কাকে কিনারায় ফিরে নাও পাল তুলে রাখে